কুরিয়ার অফিস থেকে গাছ রিসিভ করার পর গাছটা যখন বাসায় নিয়ে যান, গাছটা র্যাপিং করা অবস্থায় থাকার পরে খোলার পর আপনারা দেখেন যে গাছের পাতাগুলো ঝিমিয়ে গেছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে। অনেক সময় টেনশনে পড়ে যান এই গাছ বাঁচবে কিনা, রিকভার করবে কিনা। সাথে সাথে সেলারকে ফোন দেন যে আমার গাছ এটা নষ্ট হয়ে যাবে। না, গাছ ড্যামেজ হবে না। এটা হচ্ছে একটা লটকন গাছ। লটকন গাছ এমন একটা গাছ, আপনি যখন অর্ডার করবেন, যখন ছবি চাইবেন, ভিডিও দেখবেন, একদম সবুজ সতেজ তরতাজা গাছ। কিন্তু যখন এটা কুরিয়ার করা হবে, আপনি যখন দুই থেকে তিন দিন পর রিসিভ করবেন, লটকন গাছের পাতা এরকম ঝিমিয়ে যাবে, ঠিক আছে, একদম পাতা হলুদ হয়ে যাবে, মনে হবে গাছটা রিকভার করবে না। এই যে একটা লটকন গাছ, এটা গতকালকে র্যাপিং করছে আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখাই, একদম সবুজ সতেজ একটা গাছ ছিল। তো এই গাছটা এখন দেখাবো যে একদিন পরে খুলতেছি, এর কি অবস্থা হয়েছে একটু দেখাই আপনাদের। আপনারা যারা লটকন গাছ সংগ্রহ করেন সবাই দেখি রিসিভ করার পর একটু কমপ্লেন করেন যে ভাই গাছ তো ঝিমে গেছে, ভাই গাছের এই অবস্থা, ভাই গাছ বাঁচবে কিনা। গাছ বাঁচবে। আজকের ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা একটা ভালো একটা ধারণা পাবেন। এই দেখতে পাচ্ছেন, আসলে বড় গাছ, বড় গাছ র্যাপিং না করে ডালপালা মুড়িয়ে না দিয়ে সরাসরি এটা কুরিয়ার করা সম্ভব হয় না। কারণ কুরিয়ারে শুধু আমাদের গাছ এই পার্সেল যায় না, একটা কুরিয়ারে সব ধরনের মালামাল যায়, আসবাবপত্র যায়, মেশিনারিজ মালামাল যায়। সেই ক্ষেত্রে বড় সাইজের গাছগুলো অবশ্যই এরকম করে বাঁশ দিয়ে খুঁটি দিয়ে র্যাপিং করে তারপর কুরিয়ার করা হয়। এই দেখেন, এই যে এই গাছটা কি ড্যামেজ হয়ে যাবে? না, এই গাছটা ড্যামেজ হবে না। আপনাদেরকে বলি, কুরিয়ার অফিস থেকে গাছ রিসিভ করার পর সর্বপ্রথম যেটা করবেন, গাছটা এই যে র্যাপিং করা বাঁধনগুলো সব খুলে দিবেন। দেওয়ার পরে এক থেকে দুই ঘন্টা গাছটা একটা ছায়া জায়গায় রাখবেন, সঙ্গে সঙ্গে পানি দেবেন না। কারণ কুরিয়ারের গাছটা কিন্তু একটা এটা গরম হয়ে গেছে, এই যে পাতা টাতা সব গরম হয়ে থাকে, এই অবস্থায় পানি দিলে আপনার গাছটা পাতাগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, ডালপালা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। যার কারণে দুই তিন ঘন্টা আপনারা একটু ছায়া জায়গায় রেস্টে রাখবেন। এরপর যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন গোড়াটা কিন্তু শুকিয়ে গেছে। আপনারা কি করবেন, এক দুই ঘন্টা রেস্ট হওয়ার পরে একটা বালতি অথবা যে কোনো ড্রামে পানি ভর্তি অবস্থায় এই গাছের গোড়াটা এরকম ডুবিয়ে দিবেন। একটু ক্লোজ আসো, দেখতে পাচ্ছেন এই পানিগুলো কিন্তু সব গাছের গোড়ায় যাচ্ছে। এই গাছটা কিন্তু পানিগুলো খাচ্ছে। এই পানিগুলো দেখেন, এটা যখন শেষ হবে, এই যে আপনারা দেখতেছেন একটা ইয়া কাটতেছে, এটা যখন শেষ হবে, গাছের যখন পানি খাওয়া শেষ হবে, তখন কিন্তু এই যে এই যে বুড়ি বুড়ি কাটতেছে, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপরে আপনারা গাছটা, এই লটকন গাছ সাধারণত ছায়া জায়গায় রোপণ করবেন, একদম যেখানে ছায়া, সুপারি বাগান অথবা আরও ফলের গাছ রয়েছে এরকম জায়গায় রোপণ করবেন। তাহলে এই গাছটা আর ড্যামেজ হবে না, এই গাছটা রিকভার করবে, টেনশন নেওয়ার কিছু নাই। আর গাছ যদি আপনার ড্যামেজ হয়ে যায় তার প্রধান লক্ষণ হচ্ছে গাছের পাতা শুকিয়ে যদি এই গাছেই যদি লেগে থাকে এরকম করে, তাহলে সেই গাছটা ড্যামেজ হয়ে যাবে, এটা বাঁচানো মুশকিল। আর যদি পাতা ঝরে যায় গাছের, ঝাঁকি দেওয়ার সাথে যদি পাতা ঝরে যায়, সেই গাছটা হান্ড্রেড পার্সেন্ট রিকভার করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কুরিয়ার থেকে গাছ রিসিভ করে আপনারা কখনোই মন খারাপ করবেন না, একটু ডাল টুল ভেঙে যেতে পারে, পাতা ঝরে যেতে পারে, এটা রিকভার করবে, ঠিক আছে। কারণ একটা গাছ আপনি যখন ছবিতে দেখলেন খুব সতেজ চমৎকার, এই গাছটা যখন আপনার পাঁচ সাতশো কিলো পাড়ি দিয়ে আপনার বাসায় যাবে, দুই তিন দিন গাড়ির মধ্যে থাকবে, তারপরে আবার র্যাপিং করা, বোঝেন তো কী অবস্থা হবে। তো যাই হোক, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে অবশ্যই আমার আইডিটা আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।